তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমাকে যদি ইসলামিক গান গাইতে বলেন, আমি তো পারবো না। কণ্ঠস্বর মহান আল্লাহ তাআলার একটি অপূর্ব দান, এটা সবার মধ্যে থাকে না। আর সেই অপূর্ব দানকে আমরা একত্রিত করার লক্ষ্যে আয়োজন করেছি শোলকুপো“”আঞ্চলিক”কথা কওয়া গোষ্ঠীর পক্ষ থেকে ইসলামিক গানের অনুষ্ঠান। এই রমজান উপলক্ষে আমাদের এই আয়োজনে আপনারা যারা ইসলামিক গানে অংশগ্রহণ করতে চান, তাহলে এখনই ফোনটি হাতে এবং ভিডিও সহ আপনার সুমধুর কণ্ঠস্বর দিয়ে একটি ইসলামিক গান গেয়ে সে ভিডিওটি শোলকুপো“”আঞ্চলিক”কথা কওয়া গোষ্ঠীর গ্রুপে আপলোড করে দিন। আর এই উপলক্ষে আপনাদের জন্য থাকছে প্রথম পুরস্কার হিসেবে ৫,০০০ টাকা পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে আপনারা পাচ্ছেন ৪,০০০ টাকা এবং তৃতীয় পুরস্কার হিসেবে পাচ্ছেন ৩,০০০ টাকা। বয়সের তারতম্যের দিক থেকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। ০ থেকে ১০ বছর বয়সী যারা আছেন তাদেরকে ক গ্রুপে এবং ১০ থেকে ১৮ বছর বয়সী যারা গান গাইবেন তারা খ গ্রুপে এবং ১৮+ যারা আছে তারা গ গ্রুপে অন্তর্ভুক্ত থাকবেন। এসেছে পবিত্র রমজান, কণ্ঠে ছাড়ো ইসলামী গান। এই স্লোগানকে সামনে রেখে আমাদের শোলকুপো“”আঞ্চলিক”কথা কওয়া গোষ্ঠীর যে ইসলামিক গানের আয়োজন করেছি, এখানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সময়সীমা প্রথম রমজান থেকে ১৩ রমজান পর্যন্ত। সো আর দেরি নয়, এখনই আপনি ফোনটি হাতে নিয়ে আপনার কণ্ঠে সুমধুর গানটি আপলোড করে দিন শোলকুপো“”আঞ্চলিক”কথা কওয়া গোষ্ঠীর গ্রুপে। অসংখ্য ধন্যবাদ।